পোল্যান্ড কেমন দেশ? চলুন আমরা পোল্যান্ড সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। স্থিতিশীল গণতন্ত্রের দেশ পোল্যান্ড। এই পোল্যান্ড শুনতে বহু বছরের সংস্কৃতি, ঐতিহ্য, সমুদ্রের নীল জলরাশি আর সবুজের ছায়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত দেশের কথা মনে আসে। এর বাইরেও দেশটির দীর্ঘ ইতিহাস রয়েছে। ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড। এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত। এর রাজধানীর নাম ওয়ারশ। দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুশ, পশ্চিমে জার্মানি, উত্তরে বাল্টিক সাগর, লিথুয়ানিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত। এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। পোল্যান্ডের আয়তন 3,12,679 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা 3 কোটি 81 লাখের অধিক। পোল্যান্ডের সরকারি ভাষা পোলীয়। পোল্যান্ডের প্রায় 98% লোক পোলীয় ভাষায় কথা বলে। তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মান, ইউক্রেনীয় এবং রোমানি ভাষা। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে। স্লাভিক উপজাতিরা প্রথমে দেশটিতে বসবাস স্থাপন করে। দশম শতাব্দীতে পিয়াস্ট রাজবংশের শাসনামলে রাজ্য হিসেবে পোল্যান্ড সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। 1600 শতকের শেষের দিকে পোল্যান্ডের ইতিহাসের স্বর্ণযুগ বলা চলে। এ সময় জাগিয়েলোনীয় রাজবংশের তত্ত্বাবধানে পোল্যান্ড ইউরোপের সবচেয়ে বৃহৎ, সমৃদ্ধ ও প্রভাবশালী রাষ্ট্রে পরিণত হয়। পরবর্তী বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্যে পোল্যান্ডের উপর তাদের আধিপত্য বিস্তার করতে চেষ্টা করে। 1791 সালের দিকে প্রতিবেশী রাষ্ট্র রাশিয়া ও অস্ট্রিয়া পোল্যান্ডকে অধিকার করে নিজেদের মধ্যে পোল্যান্ড রাষ্ট্রটি ভাগ করে নেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর দেশটি আবার স্বাধীনতার স্বাদ পায়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে আবার পোল্যান্ডের উপর আঘাত আসে। জার্মানি পোল্যান্ড আক্রমণ করে এবং দখল করে নেয়। এর মধ্যে দিয়ে সূত্রপাত ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। সে সময় সোভিয়েত ইউনিয়ন অপ্রশাসিত আক্রমণ করে, ফলে দেশটি আবার পূর্বে ও পশ্চিমে ভাগ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণাধীন এক রাজ্য কমিউনিস্ট পিপল রিপাবলিক পোল্যান্ড হিসেবে পরিচিত পেতে থাকে। ফলে পোল্যান্ড তার বহু বছরের বিভিন্ন জাতিসত্তার যে সম্মিলিত ঐতিহ্য ছিল তা থেকে বিচ্যুত হতে থাকে। 1980 সালে কমিউনিস্ট রাষ্ট্রগুলোতে প্রথম স্বাধীনতা ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। সে সময় পূর্ব ইউরোপ সোভিয়েত নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। 1979 সালে তৃতীয় পোলিশ প্রজাতন্ত্রের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। পোল্যান্ড সমাজতান্ত্রিক রাষ্ট্র থেকে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় প্রবেশ করে। প্রতিষ্ঠিত হয় উদার সংসদীয় গণতন্ত্র। এরপর 1997 সালে দেশটির নতুন সংবিধান রচিত হয়। পোল্যান্ডের সংস্কৃতি 1000 বছরেরও বেশি পুরনো এবং জটিল। ইউরোপীয় সংস্কৃতির সঙ্গে মিলেমিশে এটি এক অনন্য চরিত্রটি গড়ে তুলেছে। তবে বর্তমানে দেশটিতে সাংস্কৃতিক ধারা রাজনৈতিক ও অর্থনৈতিক কার্যকলাপের উপর অগ্রাধিকার লাভ করেছে। তবে প্রাচীন কাল থেকেই পোলিশ শিল্পের বহুমুখিতা প্রকৃতিতে বিভিন্ন অবদান রেখেছে। ইতিমধ্যেই পোল্যান্ডের বহু দর্শনীয় স্থান পুরো বিশ্বে বিশেষ খ্যাতি অর্জন করেছে। ন্যাশনাল জিওগ্রাফির চোখে পোল্যান্ড বিশ্বের 23টি সুন্দরতম শহরের মধ্যে জায়গা করে নিয়েছে। দেশটির ভিস্তলা নদীর ধারে অবস্থিত জ্যোতির্বিজ্ঞানী কপারনিকাসের জন্মস্থান হিসাবে পরিচিত তোরহান শহর। শহরটিতে এখনো মধ্যযুগের বেশ কয়েকটি পুরনো স্থাপনা রয়েছে। শহরের টাউন হলটি ত্রয়োদশ শতকে নির্মিত। ওই সময়ে অনেক পুরাতন গির্জা, ক্যাথেড্রাল পর্যটকদের দৃষ্টিতে আকর্ষণীয় স্থান। পোজনান পোল্যান্ডের পুরনো রাজধানী। শহরটির অন্যতম স্থান ওল্ড টাউন স্কোয়ার। এখানকার বিভিন্ন স্থাপনাতে প্রাচীনকালের গথিক স্থাপত্য দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। টাউন স্কোয়ারের বিভিন্ন জায়গায় দেখা যায় ছাগলের নানা স্থাপত্য। এই কারণে পোজনান শহরকে বলা হয়ে থাকে the city of head butting goat. পোল্যান্ডের কোন অঞ্চল জনবিরল ও গহীন অরণ্য আবৃতি। ওই সব অঞ্চলে কৃষি ও শিল্প সম্পদের পরিমাণ কম। 2014 সালের এক জরিপ অনুযায়ী দেখা গেছে পোল্যান্ডের 87% মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন। এছাড়া পোলিশ অর্থোডক্স সহ অন্যান্য কিছু গোষ্ঠীর মানুষ অন্য ধর্ম পালন করে। পোল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা ভলিবল এবং ফুটবল। এছাড়া পোল্যান্ডের মানুষ basketball, handball, boxing, ski jumping, ice hockey, tennis, swimming এবং বাইক রাইডিং করতে পছন্দ করে। পোল্যান্ডের জনগণের জন্য ফ্যাশন ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটি দেশটির জাতীয় পরিচয় বহন করে। দেশটির মানুষের খাদ্যাভ্যাস Europe, Australia, Germany, Ukraine, Russia, France ইত্যাদি অনেক দেশের সাথে মিলে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।